আসসালামু আলাইকুম। তো এখন একটা নতুন মাইনিং প্রজেক্ট শেয়ার করব, যে মাইনিং প্রজেক্টটা মাত্র বিশ দিন পরে পেমেন্ট দিবে। অলরেডি একদিন কিন্তু হয়ে গেছে, সেই হিসাবে মাত্র উনিশ দিন পরে এটা আমাদেরকে কিন্তু পেমেন্ট দিবে। এখানে খুব অল্প কাজ, মাত্র চব্বিশ ঘন্টা পর পর একবার আপনাকে জাস্ট চেক ইন করতে হবে, আর কোনো কাজ নাই। খুব ফ্রি, একদম খুব সহজে এই কাজটা আপনি করতে পারবেন। আর এটা মিমিকোর সাপোর্টের একটা প্রজেক্ট। তো এখানে কিভাবে কাজ করবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন, সেই বিষয়টা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানিয়ে দিব। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি জাস্ট আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পর মোর অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা লিঙ্ক আছে, জাস্ট এই লিঙ্কের উপর আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনি চলে আসবেন। দেখেন আমি এই যেখানে একটা লিঙ্ক দিয়ে দিছি, মাত্র চোদ্দো দিন পরে পেমেন্ট দিবে এরকম। মূল কথা বিশ দিন পরে লেখা থাকলেও তারা কিন্তু পেমেন্ট দিবে চোদ্দো দিন পরেই, ঠিক আছে? তো আপনি কী করবেন যে এই যে memex লিঙ্ক, জাস্ট এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, জাস্ট এই লিঙ্কের উপর আপনি একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দিলে দেখবেন, ক্লিক করে দিলে সরাসরি দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে স্টার বাটন থাকবে, জাস্ট আপনি এই স্টার্টে একটা ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করে দিলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনি এই যে স্টার্টে আবার এখানে ক্লিক করবেন কিংবা প্লেতে ক্লিক করতে পারেন। ক্লিক করে দিলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি স্টার্টে ক্লিক করবেন, করলে একটু লোড নেবে। লোড নিয়ে আপনার যে ইনফরমেশনগুলো চাইবে, মানে এখানে হয়তো বা আপনাকে অ্যালাউ দিতে বলবে, সেটা আপনি দিয়ে দিবেন, দিলে অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? খুব সিম্পল। তো এইবার আপনি এখানে কাজ করবেন কীভাবে সেটা একটু দেখাই। তো কাজ করার জন্য আপনি কি করবেন, এই যে এখানে ডেইলি চেকিং আছে, এই যে দেখেন ডেইলি চেকিং, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এই যে দেখেন উনিশ দিন, আর মাত্র উনিশ দিন কিন্তু সময় আছে। এই উনিশ দিন পরে কিন্তু তারা পেমেন্ট দিবে, মূলত দিবে তারা চোদ্দো দিন পরে, ঠিক আছে? বিশ দিনের আগেই তারা মাইনিংটা এখানে বন্ধ করে দিবে, তারপর তারা কিন্তু পেমেন্টটা দিবে। তো এখানে কি করবেন দেখেন, এটা কিন্তু প্রথম দিন চলে গেছে, যদিও আমরা এটা মিস্টেক করেছি, এইটা হচ্ছে আমাদের প্রথম দিন। তো জাস্ট এখানে একটা ক্লিক করে এই যে দেখেন চেক ইন নামে একটা অপশন এখানে কিন্তু অ্যালাউ থাকবে। এখন কিন্তু এটা হাইড অবস্থায় আছে, এটা কিন্তু অ্যালাউ থাকবে। জাস্ট এই চেক ইনে আপনারটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ডেইলি ওয়ার্কটা অটোমেটিক্যালি কমপ্লিট হয়ে যাবে এবং এই যে টেন এক্সে আপনার অটোমেটিক্যালি এই ব্যালেন্সটা আপনার মূল ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে এবং অটোমেটিক্যালি আপনার এখানে কিন্তু মাইনিং হতে থাকবে। জাস্ট চব্বিশ ঘন্টা একবার, অর্থাৎ প্রতিদিন চব্বিশ ঘন্টা পর পর একবার আপনাকে এখানে এইভাবে ডেইলি চেকিংটা করতে হবে। কাজ শুধু এটুকুই, এর বাইরে এখানে কিন্তু নতুন করে কোনো কাজ নেই, খুব সহজ, ঠিক আছে? আর এই যে এখানে ক্লিক করে চাইলে আপনি আপনার যে ইউজার নেম সেটা কিন্তু আপনি এখানে সেট করে নিতে পারেন, ঠিক আছে? সেট করে নিলে অটোমেটিক্যালি আপনার এখানে মাইনিংটা হতে থাকবে, চব্বিশ ঘন্টা পর পর আপনি মাইনিং করবেন। এই যে দেখেন আমার টোটাল সতেরো দশমিক নাইন সিক্স সেভেন এখানে টোকেন কিন্তু হয়ে গেছে memex এর টোকেন। এটা কিন্তু meme কয়েনের মিমি কোরের একটা নিজস্ব প্রজেক্ট। তো আরেকটা বিষয় এখানে দেখাই দিই, এখানে আরেকটা ভাবে আপনি ইনকাম করতে পারেন একটু রেফার করে। যদি আপনি দু একটা রেফার করতে পারেন তো ভালো, আর রেফার না করলে কিন্তু কোনো ধরনের প্রবলেম নেই। যদি রেফার করেন সেক্ষেত্রে আপনার ইনকামটা একটু বেশি হবে, আর রেফার না করলে একটু কম হবে, কাজ শুধু এটুকুই। কিন্তু যদি আপনি নিয়মিত এই উনিশ দিন এখানে মাইনিং করেন তাহলে আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
তো রেফার কোডটা কোথায় পাবেন সেটা আমি আপনাদের একটু বলে দিই। জাস্ট এই যে এখানে ক্লিক করে আপনি একটু ব্যাক বাটন ক্লিক করবেন, করলে এই যে দেখেন গেট রেফার লিঙ্ক, জাস্ট এই জায়গাটা ক্লিক করবেন। ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার রেফার লিঙ্কটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন, এই যে, ঠিক আছে। এই লিঙ্কটা কপি করে ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে যদি কয়েকটা রেফার করতে পারেন তাহলে মাস্ট বি আপনার ইনকামটা কিন্তু অটোমেটিক্যালি একটু বেড়ে যাবে। আর যদি রেফার নাও করতে পারেন তবুও কিন্তু আপনার এখানে কোনো রকম প্রবলেম নাই। জাস্ট আপনাকে একটা কাজই করতে হবে নিয়মিত, সেটা হচ্ছে প্রতিদিন আপনাকে মাইনিংটা করতে হবে। এই যে উনিশ দিন পর্যন্ত আপনাকে মাইনিংটা করতে হবে। যদিও তারা এখানে উনিশ দিন দিছে, কিন্তু তার আগে কিন্তু এটা মাইনিংটা হয়ে যাবে। সেক্ষেত্রে দুই সপ্তাহ পরেই কিন্তু আপনি এখান থেকে আসলে মাইনিংটা শেষ করে হয়ে যাবে, তারপরে আপনি কিন্তু এখান থেকে পেমেন্টটা পেয়ে যাবেন। সো এই কাজটুকু আসলে কেউ মিস্টেক করবেন না। আর এইখানে আপনি কয়টা রেফার করেছেন সেটা কিন্তু এই জায়গায় শো করবে, আর অটোমেটিক্যালি চব্বিশ ঘন্টা পর পর আপনাকে মাইনিংটাকে এখানে অন করতে হবে। তো এরপরে এখানে আরও কিছু বিষয় আমি আপনাদের একটু দেখিয়ে দিই। তাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে, আমি যদি সরাসরি তাদের টেলিগ্রাম গ্রুপে একটু চলে যাই, দেখেন এইখানেও কিন্তু বিস্তারিত তথ্য খুব সুন্দরভাবে কিন্তু দেওয়া আছে। এই যে মিমিকোর, এটা মিমিকোরের যেই নিজস্ব, মানে মিমিকোরের নিজস্ব একটা প্রজেক্ট, ঠিক আছে। তাদের এইচবিটি, আমাদের এইচবিটি টোকেন তারা কিন্তু এখানে দিচ্ছে, মানে আমরা এখানে যেটা আর্ন করছি সেটা হচ্ছে এইচবিটি টোকেন। এরপর দেখেন আপনি যদি একটু নিচে চলে উপরে চলে আসেন, এই যে মিমিকোর সিস্টেম, আর এটা সাপোর্টেড দেখেন let's have some fun with O K X wallet, মানে ওকেএক্স ওয়ালেট কিন্তু এই যে মিমি এক্সের ইনভেস্টর। এরপর দেখেন Neuro on Ethereum, O K X Explorer এবং রিয়েল গো। আর এটাই কিন্তু মানে তারা সেভেন মিলিয়ন কয়েন, তার মানে সেভেন মিলিয়ন ডলার তারা কিন্তু এখানে রেখেছে এই মিমি এক্সের জন্য, ঠিক আছে, সেভেন মিলিয়ন ডলার। তো আমি যদি আপনাদের তাদের এই ভিডিওটা একটু দেখাই তাহলে কিন্তু আপনি এখানে বুঝতে পারবেন। এছাড়া এই দেখেন আমি এখানে এই যে এই দেখেন সেভেন মিলিয়ন ডলার, ঠিক আছে, তারা কিন্তু এখানে রেখে দিয়েছে। এই ভিডিওটা যদি আপনি একটু দেখেন তাহলে কিন্তু আপনি এখানে বুঝতে পারবেন। এই যে সেভেন মিলিয়ন, ঠিক আছে, টোটাল ফান্ড তারা সেভেন মিলিয়ন ডলার কিন্তু এখানে রেখে দিয়েছে এই প্রজেক্টটাতে। সো এই প্রজেক্টটা আমাদের ভালো ধরনের একটা প্রফিট দিতে পারে। সেভেন মিলিয়ন ডলারটি কিন্তু তারা আমাদের দিবে শুধুমাত্র এই যে মিমি এক্সে। সো এই প্রজেক্টটা আসলে কেউ মিস্টেক করবেন না। এছাড়া দেখেন তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে, আমি যদি টুইটারে একটু চলে যাই, টুইটারে গেলেও কিন্তু বিস্তারিত তথ্য আমি এখানে দেখাতে পারবো আপনাদের, যদিও হয়তো বা নেট প্রবলেম, আমি আপনাদের একটু দেখিয়ে দিই। এই দেখেন আমি একটু ওপেন করছি, ওপেন করলে টুইটারের বিষয়টা আমি আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে তাদের টুইটারের লিঙ্ক মিমিকোরের। তো এইখানেও কিন্তু এই মিমি এক্স নিয়ে তারা কিন্তু গুরুত্বপূর্ণ কিছু আপডেট দিয়ে দিছে। যদিও আমি আপনাদের একটু নিচেই যাই তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন, ঠিক আছে। সো এই প্রজেক্টটা আসলে কেউ মিস্টেক করবেন না। এই দেখুন ওকে এক্স সাপোর্টেড একটা প্রজেক্ট। সো আমরা বাংলাদেশ থেকে কিন্তু এটা পেমেন্ট নিতে পারবো, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যখন তারা এটা লিস্ট করবে বিভিন্ন এক্সচেঞ্জার সাইডে, তখন কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবল এরকম এক্সচেঞ্জার সাইডেও তারা কিন্তু এটা লিস্ট করবে। সো এটা আসলে কেউ মিস্টেক করবেন না, অবশ্যই এটা একটা ভালো প্রজেক্ট, ঠিক আছে। সো আমি আপনাদের বলবো এটা কেউ মিস্টেক করেন না, নিয়মিত কাজ করেন, খুব শীঘ্রই আমরা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পেয়ে যাচ্ছি। সময় কিন্তু মাত্র বিশ দিন। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।